দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, মঙ্গলবার শনিবার। আজকে শনিবারে হাট এটি, ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড়ের একটু তথ্য দিব দর্শক, বাচ্চা গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? পাটিপত্র কেমন আজকে হাটে?
আছে আছে,
টুকটাক আছে, দাম দিচ্ছে তো তাই না? মোটামুটি পনেরো মাস তো ধরা যাবে বয়সটা, কি বলেন? পনেরো মাস বয়সের একটা ষাঁড় দর্শক, একবারে কিন্তু পুরো শরীর তেলে ভরপুর, চকচকে, কিন্তু কোনো স্পট নাই। সালাম ভাই পাশে থেকে দাম দিচ্ছে। কত পাঁচশো সালাম ভাই?
বিলা করা যাবে না।
হ্যাঁ, বিলা করা যাবে না, আচ্ছা বিলা করতে চায় না কিন্তু দর্শক। ভাইয়ের মুখে শুনি একটু, কেমন চাওয়া দাম ভাই এটা?
চাষি ভাই একশো
একশো চাচ্ছে। আর কত পর্যন্ত দাম বলছে বাজারে? আসতে করে একটু ভাঙে দাম দিচ্ছে।
নব্বই নিচ্ছে না ভাঙবে
আচ্ছা দর্শক, আশেপাশে কিন্তু কাস্টমার থাকে, একরের দামটা কিন্তু অনেকে বলতে চায় না, ছোটো দামটা কিন্তু প্রতিটা করে একটু ছোটো দাম থাকে হাটে, সবাই কিন্তু বড় দামটাই হাঁকায় যেহেতু কাস্টমার থাকে। শালম ভাই কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, বিরাশি।
কত? বিরাশি হাজার। নব্বই একটু ভাঙেই কিন্তু সবাই দর্শক, নব্বই ভাঙে দেওয়া যাবে না ভাই, না?
না।
ওই পাশে নব্বই, ওই পাশে দর্শক ভাঙে কিন্তু আসা যাবে না। আর সঙ্গে কিন্তু আর একটা ছিল এটির দর্শক, এই যে এটি কিন্তু চাওয়া দাম একশো, এটিও পনেরো মাস বয়সের একটা বাচ্চা। অনেকেই কমেন্ট করে দর্শক, বয়স জানেন না, গরুর বয়স জানান কেন আমাদের, এটা কতখানি বয়স, কয় মাসের বাচ্চা একটু আপনারা বলবেন। কিন্তু আমার টার্গেটে পনেরো মাস, দুই এক মাস, যেহেতু অজানা গরু কারো গোয়ালে ছিল সেই অ্যাকুরেট বলতে পারবে, কিন্তু আমরা পনেরো মাস একটা টার্গেটে আপনাদের ধারণা দিচ্ছি। গ্রোথও বেশ ভালো দর্শক। তাহলে সালাম ভাই কত দাম হলো এটা দিলেন? কত? নব্বই। দেওয়া দাম কিন্তু নব্বই দর্শক।
ওই যে গেরো দিচ্ছে
এগুলো দাঁতে আসতে কিন্তু ছয় সাত মাস আট মাস এখনও যাবে দর্শক।
গেরো দিলে গরু বেচা হয়।
কত গিরো? একশো একবারে গিরো, আট দাঁত বয়স কিন্তু দর্শক, একবারেই কিন্তু ভাঙ্গে আসতে চায় না।
এরপর একবার দিচ্ছেন।
আর হাট সেরা কিন্তু একটা ষাঁড় আছে আজকের বাজারে, এই যে এটি। এই গরুটা কি কাস্টমারই নাই নাকি আজকে?
দাও ওটা দাও
না ভাই,
দাও।
একষট্টি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক, একশো একষট্টি। দুই দাঁত বয়স কিন্তু এটি, একবারে নিখুঁত বাচ্চা।
মানুষ কয় গরু বলে নাড়ছে না। হ্যাঁ, তোরা বিদ্যা আসছেন না কোনটা?
তাহলে একশো একষট্টি আপনার দাম।
হয় জি,
আর ভাইরা সত্তর একটা বাড়ি, সত্তর উপর বেচা কিনা চিন্তা ভাবনা, আর সত্তরই দিবে কি মনে হয়?
হুম, সত্তর হলে দিবে।
মাংসের একটা আইডিয়া দেন তো কতখানি আছে?
ছয় মন দশের।
ছয় মন দশ কেজি, দুই দাঁত বয়স দশ। হাটের মধ্যে সবচেয়ে বড় গরু কিন্তু আজকে এটা। ছাব্বিশ কুরবানিতে নিয়ে যাওয়া যাবে। আর দাম যে চাচ্ছে দর্শক সেই হিসাবে কিন্তু কাটাও যায়। সুটাম দেহের একটা কিন্তু ষাঁড়। দর্শক একবারে পিচ্ছি কালেকশন একটা ক্রোশের বাচ্চা কিন্তু, দারুণ গেটাবের একটা বাচ্চা। চাচা ভালো আছেন? আপনার এটা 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 গরুর মালিককে? হ্যাঁ সেটা তো বুঝতে পারছি। তাছাড়া দামাদামি হচ্ছে কিন্তু এখানে, টানাটানি কিন্তু শুরু হয়ে গেছে। দাম বলছেন কাকা এটার দাম দিচ্ছেন? দর্শক মেহেরপুরের কিন্তু এনারা নিয়ে চলে গেছে অলরেডি। কত সালম ভাই এটা গেল?
এটা বাবান না,
বাহান্ন। আর মোটে কয়টা হলো আপনাদের?
মনে হলো তিনটে।
তিন পিস।
হুম, এই যে এই সাইকেল এটা
এই পিস না ওই পাশের সাইয়ালও কিনছেন না? এটা কত সালম ভাই?
এটা এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার। ভাইয়ের এটা একবার শুয়ে গেছে কিন্তু দর্শক।
হ্যাঁ,
কিনলেন না বিক্রির জন্য ভাই?
বিক্রির জন্য
ও বিক্রির জন্য। কত চাইলেন আজকে বাজারে এটা?
নিজে কিনে নিতে আর কি, বিক্রির জন্য
ও কিনে নিয়ে আবার বিক্রি করবেন। আর এখন কত টার্গেট ধরে আছে? কত দেবেন?
কিনছি কত দিয়ে নাকি বেচার টার্গেট
হ্যাঁ কত কত কিনা আপনার?
কিনা হলো বাষট্টি।
বাষট্টি। দর্শক ভাই কিন্তু কিনছে, কিনে আবার ধরছে হাটে বিক্রির উদ্দেশ্যে। বাষট্টি কিনা এটা। আর সালাম ভাইদের কিন্তু বেশ কয়েকটা কালেকশন হলো দর্শক, এই যে এক লাখ পাঁচ। ওটা কত সালাম ভাই?
এটা কিনা পঁচপান্ন।
পঞ্চান্ন। এটা তো কেমন বাচ্চা এটা?
খরচের ভিতরে এটা লোড হবে।
ক্রসের ভিতরে মোটামুটি মানসম্মত লোডের জন্য, তাই তো না?
হুম,
কেমন বয়সটা হবে এটা?
বয়স মনে করেন যে বারো তেরো মাস।
বারো তেরো মাস বয়সের বাচ্চা। এই পাশে কিন্তু মূল হাটটা, আমদানি কিন্তু ছোটো ছোটো কিছু বাচ্চা আছে যেগুলো ক্রুশের মধ্যে। এখানে একসঙ্গে তিনটা দেখছি দর্শক, একই ক্যাটাগরির কিন্তু বাচ্চাগুলো। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে কাকার?
বেচা কিনা দাম কছে একশো দশ পাঁচ,
দুটা মিলিয়ে একশো দশ পাঁচ কিন্তু দুটা মিলিয়ে দাম দিচ্ছে দর্শক। কেমন টার্গেট আপনার বেচা কিনার?
আমার টার্গেট পনেরো ষোলো।
পনেরো ষোলো, দশ পাঁচ কাস্টমার এই দুটি। সালাম ভাই কত দাম লাগাইছেন এই দুটার?
পঁচানব্বই।
পঁচানব্বই। আপনি আরও কম। আচ্ছা, পঁচানব্বই কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। হ্যাঁ কাকা, এই যে সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। তাহলে পনেরো নিচে আসা যাবে না, পনেরো ভাঙে দিতে পারবে না। বাচ্চা ভালো দর্শক, ছয় সাত মাস বয়সের বাচ্চা হবে এগুলো। বেশি কয়টা? দুইটাই আছে তো, ট্যাবলেট দুইটা করে আছে দর্শক। হ্যাঁ, এটার একটা বোঝাশোনা হচ্ছে। এটিও মোটামুটি ছয় মাস বয়সটা ধরা যাবে, ক্রোসের বাচ্চা হয়ে গেল কিন্তু দর্শক। উনপঞ্চাশ হাজার দাম দিয়ে পাঁচশো টাকা কিন্তু বাইরের দাবি, অর্থাৎ উনপঞ্চাশ হাজার পাঁচশোতে কিন্তু হয়ে গেল এটা। পাঁচশো টাকা কিন্তু আর দিবে না দর্শক, উনপঞ্চাশ হয়ে গেছে। বড় ভাই ভালো আছেন? একবার শুয়ে গেছে যে দর্শক। এখানে তিন পিস, তিন পিসই কিন্তু রেস্ট নিচ্ছে, তিনটাই বাচ্চা ভালো দর্শক। এটা কত চাইছেন ভাই? থাক, বসে আছে থাকলে বোঝা যাবে। পঁচাত্তর। এগুলো বাচ্চা গেটাই ভালো দর্শক, আট মাস বয়সের বাচ্চা হবে, পঁচাত্তর। কেমন টার্গেট রাখছেন বেচা কিনা? পঁয়ষট্টি, পঁয়ষট্টির ভিতরে। এইটা এটা এটা কত হলে দেওয়া যায়? এটা একই রেট। আর ভাইয়েরটা সত্তর ভেঙে দেবেন না? উপরে? আচ্ছা, সত্তর প্লাস উপরে দাম দিয়েছে দর্শক। সুন্দর বাচ্চা কিন্তু। আর সালাম ভাই কেনাকাটা তো হলো আজকে অনেকগুলি, তিন পিস আরও কিনবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কোনটা কত দাম লাগাইছেন এখানে একটু বলেন তো? না দাম দেন এগুলো দাম লাগাইছেন?
বহু কেনাকাটা হলো, বহু এক গাড়ি।
হ্যাঁ, কোনটা কত?
না, তিনটে নিচ্ছি। তিনটা।
নাম্বারটা একটু বলে দেন শেষ।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. তাতে যোগাযোগ করে আসতে পারবেন। মোটামুটি এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।